উচ্চ রক্তচাপ ছিল আপনার একশো সত্তর পঁচাত্তর থেকে এবং নিচে একশো পঁচিশ ছাব্বিশ পর্যন্ত। বিটরুটটা খাচ্ছি তিন বছর থেকে উচ্চ রক্তচাপের জন্য। থিঙ্কিং করছি যে আপনাদেরটা হলো স্প্রে-ড্রাইড, যার ফলে এটাতে গুণাগুণটা অক্ষুণ্ণ থাকার সম্ভাবনা বেশি।
স্প্রে-ড্রাইড প্রযুক্তিটা কিন্তু আমরা যদি বলি G M P, good manufacturing practice, I S O, U S D A organic certify maintain করে করা হয়।
আমি কিন্তু চেক করার চেষ্টা করছি যে কাঁচাটা খেয়ে আর এটা পাশাপাশি খেয়ে দেখছি যে না, দুইটার কোয়ালিটি এক।
হুম হুম।
নিঃসন্দেহে যে কেউ নিতে পারেন যদি তিনি উপকার চান আর কি।
আসসালামু আলাইকুম, Grammo Food থেকে সরাসরি স্বাগতম জানাচ্ছি। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের জনাব মোহাম্মদ হেমায়েত হোসেন স্যারকে। স্যার মূলত ফ্যাটি লিভার না, অন্য একটি কারণে উনি আমাদের বিটরুটটা খেয়েছে এবং উপকার পেয়েছে। ওনার মুখ থেকে শুনবো কি কারণে উনি আমাদের বিটরুটটা খেয়ে উপকার পেয়েছে এবং ওনার অভিজ্ঞতাটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম স্যার, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমাদের।
আমার নাম মোহাম্মদ হেমায়েত হোসেন লিখন। আমি একটা প্রাইভেট কোম্পানিতে ডিজিএম হিসেবে আছি।
আপনি মূলত কিসের জন্য আমাদের বিটরুটটা খেয়েছেন একটু বলেন তো?
আমি মূলত বিটরুটটা তিন বছর থেকে আপনার উচ্চ রক্তচাপের জন্য চাপের জন্য আমার উচ্চ উচ্চ রক্তচাপ ছিল আপনার একশো সত্তর পঁচাত্তর থেকে এবং নিচে একশো পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আসছিল, নিচেরটা এরকম অনেক অনেক বেশি।
আপনার উচ্চ রক্তচাপ কেমন ছিল, মানে কত ছিল হাই প্রেশার? মানে অনেক বেশি, একশো সত্তর পঁচাত্তর কিন্তু এটা অনেক বেশি।
হ্যাঁ, দুই বেলা ওষুধ খেতে হতো।
এরকম ওষুধ।
হ্যাঁ, তো সেটা আমি এখন আসলে ওষুধটা এখন খাচ্ছি মনে হয়তো দুই দিনে হয়তো ছোট্ট একটা ডোজ খাচ্ছি এরকম, দুই দিন একদিন পর পর,
আচ্ছা, মানে দুই দিন একদিন পর পর খাচ্ছেন এখন। পুরোপুরি তিন বছরের মধ্যে আপনি আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করে ফেলছেন ন্যাচারাল লাইফ লিড বলে বা ন্যাচারাল খাবার দিয়ে, তাই তো?
হ্যাঁ মোটামুটি নিয়ন্ত্রণ করে ন্যাচারাল খাবার দিয়ে, রাইট।
এবং আপনি একটা কন্ট্রোলে চলে আসছেন, এটা that's good, আলহামদুলিল্লাহ।
I hope একটা সময় আসলে আমি ওষুধটাকে অ্যাভয়েড করতে পারবো।
অবশ্যই, যেহেতু আপনি অনেকটা কমাই ফেলছেন, এটা খুবই অ্যামেজিং একটা কাজ।
হুম,
সো আপনি বিটরুটটা মানে প্রেশারের জন্য কাজ করে এই ব্যাপারটা জানলেন কিভাবে, বা এটা আপনি শুরু করলেন কিভাবে, কোন জায়গা থেকে?
এটা মূলত আসলে আমি অনলাইন থেকে আসলে বিষয়টা জানতে পারছি, অনলাইন থেকে জানতে পারছি।
অনলাইন থেকে জানছেন, ওকে।
তা তারপরে যখন চিন্তা করলাম যে আমার যেহেতু আসলে আছে, আমি আসলে খেয়ে দেখি না কি অবস্থা, কি অবস্থা, যার ফলে হুম হ্যাঁ, আমি আসলে ওষুধ অ্যাভয়েড করতে চাই অলওয়েজ।
খেয়ে দেখি কি হয়। হ্যাঁ, যেহেতু আপনি সৎ স্বাস্থ্য সচেতন এবং ন্যাচারাল দিকে ফিরে আসতে চাচ্ছেন সে জায়গা থেকে। আচ্ছা, আপনি বিটরুটটা দেখার পরে যে এটা তো বিভিন্ন কোয়ালিটির আছে, সো আমাদেরটাই কেন নিয়েছেন?
আমি আসলে থিঙ্কিং করছি যে আপনার আপনাদেরটা হলো স্প্রে-ড্রাইড ইয়া, যার ফলে এটাতে গুণাগুণটা অক্ষুণ্ণ থাকার সম্ভাবনা বেশি কোয়ালি কোয়ালিটির জন্য।
স্প্রেডাইট কোয়ালিটির জন্য নিয়েছেন, ওকে।
আর আপনার যেগুলো আসলে বাজারে আরও কিছু আছে যেগুলো শুকানোর পরে আসলে পাউডার করে তারপরে দেওয়া হয়, এটাতে সে গুণাগুণ অক্ষুণ্ণ থাকার সম্ভাবনা কম এবং ডাস্ট যাওয়ার সম্ভাবনা বেশি,
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ, আমি ওইটাই বলি যে বিটের মেন উপাদান হচ্ছে ব্যাটালিন, নাইট্রেট, তারপরে হচ্ছে ভিটামিন সি, এই জিনিসগুলা।
এটা
সো এটা যখন রোদে শুকায় বা ড্রায়ারে শুকায়, জিনিসগুলো কিন্তু চলে যায়, যার ফলে এটা গুণাগুণটা অক্ষুণ্ণ থাকে না।
চলে যায়,
স্প্রেডাইট প্রযুক্তি জাস্ট কয়েক সেকেন্ডে দ্রুত শুকানো হয় এবং এটা সবগুলো অক্ষুণ্ণ থাকে।
অক্ষুণ্ণ থাকে।
এবং স্প্রেডাইট প্রযুক্তিটা কিন্তু আমরা যদি বলি G M P, good manufacturing practice, I S O, U S D A organic certify maintain করে করা হয়। অনেক কাস্টমার আছে যে বিশ্বাস করতে পারে না, কোয়ালিটি নিয়ে সন্দিহান থাকে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আসলে তারা নিঃসন্দেহে নিতে পারে কিনা, বা কোয়ালিটিটা বা আপনার উপকার হয়েছে কিনা, এই ব্যাপারগুলো যদি বলেন।
আমি আসলে সে ব্যাপারে যেটা বলতে চাচ্ছি যে নিঃসন্দেহে আপনারা Grammo Food থেকে এটা নিতে পারেন যদি তিনি উপকার চান আর কি।
হ্যাঁ, আমরা এটাই বলি যে আসলে উপকার পেতে চাইলে স্প্রে-ড্রাইড কোয়ালিটিটাই খান। হ্যাঁ, চাইলে কাঁচাটাও খেতে পারেন। আমরা কাঁচাটার সবসময় বলি যে না, ন্যাচারালি কাঁচাটা খেতে।
আমাদের তো বেশিরভাগ রোগগুলো হলো মেটাবলিক ডিজিজ, মানে ভুল খাদ্য অভ্যাসের কারণে, ভুল লাইফ লিডিংয়ের কারণে যেগুলো হয় আর কি।
হ্যাঁ, ভুল খাদ্যাভ্যাসের জন্য আমাদের মেটাবলিজম। হ্যাঁ,
তো যার ফলে এটা যদি আমরা অ্যাভয়েড করি, লাইফ লিডটা যদি আমরা সঠিকভাবে করি আর খাবারটা যদি সঠিক পরিমাণে সঠিকভাবে খাই এবং প্রতিটা উপাদান যদি আমরা ইউজ করি, ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো ওষুধ ছাড়া,
হুম হুম ব্যাপারটা আমরা চাই যে শেষ বয়সে যেন সুস্থ থাকি।
সুস্থ থাকি, রাইট।
আমি বলবো যে ন্যাচারাল খাবারের দিকে আসেন এবং পাশাপাশি আপনি একটু এক্সারসাইজ করেন এবং ফিট থাকেন, সুস্থ থাকেন। সো বাংলাদেশ থেকে বা দেশের বাইরে থেকে যে জায়গা থেকে দেখতেছেন, আপনি যদি আপনার উচ্চ রক্তচাপকে, ফ্যাটি লিভারকে ন্যাচারালি ভালো করতে চান, আপনি অর্ডার নাও বাটন ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। আসসালামু আলাইকুম।